একটা সময় tollywood এ তার পরিচয় ছিল দেবের প্রেমিকা। দেবের গার্লফ্রেন্ড বলেই ছবিতে সুযোগ পেয়েছেন, এমনও কথা শুনতে হয়েছে রুক্মিণীকে। তবে সময়ের সঙ্গে সঙ্গে অভিনেত্রী হিসেবে নিজের জাত নিয়েছেন রুক্মিণী। গত বছর টেক্কায় দেবকে ছাপিয়ে গিয়েছিল তার প্রিয়তমা, এখন এমন দাবি স্বয়ং দেবের। নতুন বছরের শুরুতেই বিনোদিনী দাসী রূপে রূপালী পর্দায় ধরা দেবেন রুক্মিণী। শনিবার সামনে এসেছে বিনোদিনী, একটি নটির উপাখ্যানের ট্রেলার। এই ছবি সহ প্রযোজক দেব। ট্রেলার লঞ্চে রুক্মিণীকে আগলালেন তার মনের মানুষ। বিনোদিনীর ট্রেলার দেখে আবেগে ভাসলেন রুক্মিণী, চোখ দিয়ে ঝরল জল। এগিয়ে এসে সান্ত্বনা দিতে দেখা গেল প্রেমিককে। এদিন রুক্মিণীকে নিজের প্রতিদ্বন্দ্বী বলেছিলেন দেব, যা শুনে রীতিমতন বাকরুদ্ধ নায়িকা। দেবের কাছে রেখেছেন বিশেষ আবদারেও। ট্রেলার লঞ্চে রুক্মিণী জানান, দেবের মতন এমন বড় মনের মানুষ খুব কম আছে। প্রতিটি সম্পর্কেই অনিশ্চিত, আমরা জানি না ভবিষ্যতে কি হবে। তবে আমি দেবকে বলে রেখেছি, সম্পর্ক থাক কিংবা না থাক, ওর বায়োপিক প্রযোজনার একমাত্র সত্ত্ব যেন আমায় দেয়। tollywood এ 18 বছর পার করে ফেলেছেন দেব। কমার্শিয়াল ছবির সুপারস্টার থেকে চরিত্রের প্রয়োজনে নিজেকে ভাঙা, সব ক্ষেত্রে নিজেকে প্রমাণ করেছেন। আর দেবের এই জার্নিটা গত 10 বছর ধরে খুব কাছ থেকে দেখেছেন রুক্মিণী। dev rukmini সম্পর্কের শুরুটা এক দশক আগে। নিজের প্রেম নিয়ে লুকোছাপা করেননি তারা। দেবের হাত ধরেই 2016 সালে অভিনয় জগতে পা রেখেছেন সুপার মডেল রুক্মিণী। গত মাসে ইনস্টায় দেবকে আচমকা আনফলো করেন রুক্মিণী। উঠেছিল মনোমালিন্যের গুজব। তবে সব জল্পনায় জল ঢেলে দেবঙ্কিনী প্রমাণ করেছেন একই সঙ্গে আছেন তারা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।